সিএসসির ওপর বঞ্চনা সিএসসি ভিএলইদের সরকারি দপ্তর থেকে অপসারণ এবং আরও নানান ধরনের অভিযোগ নিয়ে এবং কেন্দ্রের কেন্দ্র সরকারের যে প্রকল্প কমন সার্ভিস সেন্টার স্কিম এটির বাস্তব ঠিকঠাকভাবে রূপায়নের দাবিতে হাইকোর্টে মামলা আপনাদের এর আগের এপিসোডে আমি এক বেশ কয়েকটি এপিসোডে আমি জানিয়েছিলাম বিভিন্ন ভিএলির ভিএলি বন্ধুরা তারা জানিয়েছিলেন এই বিষয়ে এই মামলাটি হাইকোর্টে দায়ের হয় এখন এই মামলাটির আপডেট তার ঠিক পরবর্তী অবস্থা কী হল এই মামলার পিটিশনার কে কারা সেই মামলা করল এবং রাজ্য সরকার একটি অ্যাফিডেভিট সেখানে নাকি জমা দিয়েছেন এবং এই সমস্ত আপডেট এই সমস্ত যা কিছু আপডেট আছে এই আপডেটগুলো আমরা শুনে নেব এখানে আপনাদের দেখাবো একদম তার মুখ থেকেই শোনাবো এই মুহূর্তের কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এবং তিনি ঠিক কি জানাচ্ছেন এই মামলাটির অগ্রগতি নিয়ে আপনারা প্রথমে সেটি বিস্তারিত শুনে নিন নমস্কার মানুষের ভাষায় সকলকে স্বাগত আমি প্রবীর রায় চৌধুরী আপনাদের সাথে এই প্রসঙ্গে একটা কথা ওটা দেখানোর আগে একটা কথা আপনাদেরকে শুধু জানাই যে সম্ভাব্য যত রকমের আমাদের সামর্থ্য এবং সম্ভাব্য যত যত রকম মানে ভাবে সিএসসি এবং ভিএলিদের কথাগুলিকে তুলে ধরা যায় তার সম্ভাব্য সব রকমের চেষ্টা মানুষের ভাষা লাগাতার করছে এবং করতে থাকবে এখন আসুন দেখেনি ডক্টর সুকান্ত মজুমদার মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী তিনি ঠিক কী জানাচ্ছেন এই মানে সিএসসিকে নিয়ে যে হাইকোর্টে যে মামলাটি দায়ের হয়েছে তার একদম আপডেটটা তিনি ঠিক কি জানাচ্ছেন চলুন দেখে আগস্ট কমন সার্ভিস সেন্টার যা কেন্দ্র সরকারের প্রকল্প তাকে রাজ্যে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী ভোট পলিটিক্সের জন্য তাকে যেভাবে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন তার বিরুদ্ধে আমরা একটি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বা পিআইএল করেছিলাম তার জন্য আজকে রাজ্য সরকার এর আগে যে এফিডেভিট দিয়েছে তার বিরুদ্ধে আমাদের যে বক্তব্য সে বক্তব্য আজকে আমরা মহামান্য কোর্টের সামনে মহামান্য আদালতের সামনে তা জমা রাজ্য সরকার হলফনামা দিয়েছে যে রাজ্য সরকার নাকি কেন্দ্র সরকারের প্রকল্প চালাতে বাধ্য প্রথমত এই যে বক্তব্য বা হলফনামা রাজ্য সরকারের এই হলফনামা ভারতবর্ষের সংবিধানের ফেডারেল স্ট্রাকচারের পরিপন্থী ফেডারেল স্ট্রাকচারের অনুসারে কেন্দ্র সরকারের কোনো প্রকল্প রাজ্য সরকার চালাবে এটাই ফেডারেল স্ট্রাকচারের জন্য অভিপ্রেত কিন্তু অদ্ভুতভাবে রাজ্য সরকার বলে দিয়েছে যে না কেন্দ্র সরকারের কোনো প্রকল্প চালাতে নাকি তারা বাধ্য নয় দ্বিতীয় কেন্দ্র সরকারের এই যে সিএসসি এর বিরুদ্ধে রাজ্য সরকার তার হলফনামায় বলেছেন যে সিএসসিতে নাকি টাকা দিতে হয় লোক দেখুন কেন্দ্র সরকারের চিন্তাভাবনা রাজ্য সরকারের চিন্তাভাবনার থেকে অনেক বেশি এগিয়ে কেন্দ্র সরকার এই সিএসসির মাধ্যমে গ্রামের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চায় তাদের আত্মনির্ভর করতে চায় সেই জন্য বেশ কিছু প্রকল্প আছে তাতে টাকা দিতে হয় অনেক আছে সেখানে তাদেরকে টাকা দিতে হয় না সি এবং কেন্দ্র সরকারের উদ্দেশ্য ছিল এর মধ্য মাধ্যমে বায়ু পশ্চিমবঙ্গে চল্লিশ হাজারেরও বেশি সিএসসি তার মাধ্যমে কম করে দুজন তাদের কর্মসংস্থান হয়েছে উল্টো দিকে রাজ্য সরকার যে বিএসকে চালায় সেইখানে যারা কাজ করেন তাদেরকে পনেরো হাজার টাকা করে রাজ্য সরকার সাম্মানিক দেয় প্রশ্ন এই যে সাম্মানিক দেওয়ার টাকা এই টাকা কার টাকা কিন্তু জনগণের ট্যাক্সের টাকা ট্যাক্স পেয়ারদের টাকা যারা ট্যাক্স দিচ্ছে তাদের টাকা সেই টাকা ড্রেনেজ করা হচ্ছে রাজ্য সরকারের ভোট প্রচারের জন্য আর কিছুই না বিএসকে কে মাধ্যমে বরঞ্চ কেন্দ্র সরকারের যে এই সিএসসির মডেল তা আত্মনির্ভর ভারতের মডেল আত্মনির্ভর করে তোলার মডেলের জন্য অত্যন্ত উপযুক্ত মডেল বলে আমাদের মনে হয় এবং রাজ্য সরকার প্রতিহিংসা বশত এই সিএসসি বন্ধ করে দিয়েছে এবং রাজ্য সরকার তার হলফনামায় বলছে যে রাজ্য সরকার বিএসকের মাধ্যমে সমস্ত পরিষেবা দিয়েছে কিন্তু আমাদের কাছে আজকে আমরা লিস্ট আছে সেই লিস্ট আমরা জমা দিয়েছি কোর্টের কাছে প্রায় সত্তরখানা এই আমি লিস্ট আমার কাছে আছে আর পরের পেজগুলোতে আছে এরকম প্রকল্পগুলো আছে যে প্রকল্পগুলো এক্সক্লুসিভলি এক্সক্লুসিভলি সিএসসির মাধ্যমে কেন্দ্র সরকারের প্রকল্প সেই প্রকল্প সিএসসি চালাতে পারে রাজ্য সরকার চালাতে পারে না তার ফলে এই সিএসসি বন্ধ করে দেওয়ার ফলে বর্তমানে পশ্চিমবঙ্গের মানুষ কেন্দ্র সরকারের এই সত্তরেরও বেশি সেভেন্টি নাম্বার অফ প্রজেক্ট তার হাত থেকে কিন্তু তার কাছ থেকে বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে এবং এর জন্য দায়ী হচ্ছে সরকার এবং শুধুমাত্র এটা করা হয়েছে উনিশ সালে নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম সেট ব্যাক পায় সরকার যে বিজেপি আঠেরোখানা সিট যেতে লোকসভাতে তারপর তিনি তার আমলাদের দ্বারা এবং তার যে বিভিন্ন এজেন্সি আছে আপনার নাম জানেন তাদের পিকের এজেন্সি আইপ্যাকের দ্বারা তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট দেওয়া হয় যে সিএসসি চললে পরে কেন্দ্র সরকারের প্রকল্প মানুষ জেনে যাচ্ছে যে এই টাকা কেন্দ্র সরকার দিচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র রাজনৈতিক প্রতি জন্য বাংলার এতগুলো ছেলের পেটে লাথি মেরেছেন সিএসসি বন্ধ করে দিয়েছেন শুধু তাই নয় বাংলার সাধারণ মানুষ কেন্দ্রীয় সরকারের প্রকল্পের অনেক প্রকল্পের সহযোগিতা বাসার সুবিধা পাচ্ছেন শুধুত আজকে আপনি কি টুইট করেছেন কলকাতার মেয়র ফিহাদ হাকিমের কিছু বক্তব্য এবং সেই বক্তব্যটা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে জাপান উত্তর নিয়ে কী বলবেন না না সেখানে তো ফিরাদ হাকিম সাহেব তো পরিষ্কার করে বলেই দিয়েছেন যে ওনার উদ্দেশ্য কি বিধেয় কি সেই উদ্দেশ্য ফিফটি পারসেন্ট বাংলার মানুষ নাকি উর্দু ভাষায় কথা বলে এই যদি তৃণমূল কংগ্রেসের কোনো একজন উচ্চস্তরীয় নেতৃত্বের যদি মানসিকতা হয় তারপরেও যদি বাঙালিরা তৃণমূল কংগ্রেস করে কোন মানে কোন লজ্জাসরম আছে বলে আমার তো মনে হয় বাংলা বাঙালিদের তাতে সবাই থাকতে পারে কোনো অসুবিধা নেই অন্যরাও থাকবে কিন্তু প্রিডমিনেন্টলি বাংলা বাঙালি বাংলার সংস্কৃতি বাঙালিরা তৈরি করছে তার সাথে অন্যান্য সংস্কৃতির মেলবন্ধন হয়েছে কিন্তু যেভাবে হাকিম সাহেব বয়া থেকে উড়ে এসে জুড়ে বসে এখানে তার সাম্রাজ্য বিস্তার করতে চাইছেন এবং কিন্তু স্বপ্ন দেখছেন যে দখল করে নেবে অত সহজে বাংলা দখল করতে দেব না পাঁচ হাজার চারটি বাতিল নিয়ে দিতে এসএসসি গড়িমশি করছে তারা কিছু নোকারও চেষ্টা করছে যেটা লজ্জা বিচারপতি দেবাংশ বশাকেরই মন্তব্য পৎসনার মুখে পচ্ছনা করেছেন বলেছেন যে কি নোকার চেষ্টা করছেন এখন লুক চেষ্টা করতেই হবে কারণ এর মধ্যেই যে পরিমাণ দুর্নীতি হয়েছে পাঁচ হাজার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঝলকনামা দিতে এত কারণে তো বোঝা যাচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে তো শাক দিয়ে তো মাছ ঢাকা যাবে না সবাই বুঝে গেছে যে এই সরকারের আমলে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে এরা পয়সা নিয়ে করেছে চুরি করেছে এবং এই চুরি আদালতের সামনে পরিষ্কার হয়ে গেছে এবং এই চোরেরা জেলে যাবে অপেক্ষা করুন বেশ কিছু চোর গেছে মাথা চোরেরা বড়ো বড় চোরেরা আর কি যারা যারা শিখিয়েছিল এই চুরির বুদ্ধি তারাও জেনে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দশ শতাংশ সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৌশল ভট্টাচার্য এর আগে পার্শ্ব শিক্ষকদের সংরক্ষণ ছিল না এবার পার্শ্ব শিক্ষকদের সংরক্ষণের নির্দেশ দিল ভট্টাচার্য দেখুন আমার মনে হয় পার্শ্ব শিক্ষকদের এর ফলে তাদের উপকার হবে এবং তাদের লাভ হবে বহু পার্শ্ব শিক্ষক আছেন যাদের হয়তো তাদের এলিজিবিলিটি আছে শুধু তাই নয় তারা অনেকে যোগ্য তারা কোনো কারণে হয়তো সেই পরীক্ষায় সুযোগ পায়নি এর ফলে তাদের কর্মসংস্থান আর ধূপগুড়িতে আক্রান্ত বিজেপি কর্মী আক্রান্ত চিকিৎসাধীন হাসপাতালে ভর্তি ইতিমধ্যে অভিযুক্ত দুই তৃণমূল কর্মী গ্রেপ্তার হয়নি এখনো কি বলবেন এখন আমরাও খোঁজ নিচ্ছি আমাদের জেলা সভাপতির সাথে আমাদের কথা হয়েছে আমার কথা হয়েছে এবং যেভাবে আমাদের কর্মীদের উপর বিভিন্ন জায়গায় আক্রমণ হচ্ছে এবং সেই একুশ সালের ভোটের পর থেকে শুরু হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকাল আমি আমার এক কর্মীর বাড়ি গেছি আমি গিয়ে তাকে একটা তার যন্ত্র দিয়ে এসছে কিন্তু গিয়ে বাড়িতে দেখলাম আপনারাও গিয়ে এখনো দেখতে পারেন তার বাড়ি ঘর এখনো সেই ভাঙা আছে বাড়ির ভেতরে আছে এই তো গণতন্ত্র মুখে গণতন্ত্রের কথা ভারতবর্ষের মানুষ শুনবে কেউ শুনবে না গণতন্ত্রের নামে পশ্চিমবঙ্গে যে চলছে সেটা লজ্জা ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে চলছে গরু পাচার অবাধে গরু পাচার চলছে বাংলাদেশ সীমান্তে যার ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছে সীমান্তের চাষিরা বেশ কয়েক বছর বন্ধ ছিল সম্প্রতি বাগদা থানার রানাঘাট এলাকা দিয়ে রাতের অন্ধকারে চাষের জমির উপর দিয়ে গরু ভোট আসছে এখন তো ফান্ড দরকার তৃণমূলের গরু কয়লা ছাড়া তো ফান্ড কোথায় পাবে সেটাই চলানোর চেষ্টা করা হচ্ছে আমরা বিএসএফ কে জানাবো এবং কড়া ব্যবস্থা নেওয়ার জন্য বলব মুখ্যমন্ত্রী দিল্লি সফরে গেছেন আজ সংসদীয় দলের বৈঠক কাল রাজ্যে রাজ্যের পঞ্চমার দাবি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দরবার করবেন কি বলবেন এর আগেও দরবার করেছেন যে কোনো মুখ্যমন্ত্রী সময় চাইলে প্রধানমন্ত্রী সময় দেন ওনাকেও দেন পিতার বিজয়নকেও দেন ও অন্য দলের কংগ্রেসের মুখ্যমন্ত্রীও চাইলে দেন তবে রাজ্যের বকেয়া নিয়ে যেন যান হাত পা ধরতে যেন না যান তবে এটাও ঠিক হাত পা ধরলেও বাঁচবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না উনি তো ডেপুটি চিফ মিনিস্টার হওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী হতে দিচ্ছেন না ডেপুটি চিফ মিনিস্টার হয়ে তারপরে গেলে মানাতো এখন তো কোনো দায়িত্ব নেই তো একজন সাংসদ শুধুত ইন্ডিয়পকের বৈঠক আজকে আজকে দেখুন মেয়রের ঘুম অনেক দেরিতে ভেঙেছে আপনারা যান কলকাতার ওয়ার্ডগুলোর ভেতরে আপনারা দশ বছর আগে স্যাটেলাইট ছবি বের করুন আর বর্তমানে স্যাটেলাইট ছবি বের করুন পরিষ্কার হয়ে যাবে চিত্র সব জায়গায় জলাভূমি বন্ধ হয়েছে শুধু কলকাতা নয়

আমি আগেও বলেছি কেনিয়া টিম টসে জিতলো না হারলো ক্রিকেটে তা খুব একটা গুরুত্বপূর্ণ হয় কাকে ক্যাপ্টেন করবে কাকে কে ব্যাট করবে কোন অর্ডারে ব্যাট করবে কোনো মানেই নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে লালু প্রসাদ যাদবের দলের জোট হলে পরে না মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভোটে এখানে পারবে না লালু প্রসাদের একটা ভোট বিহারে পারবে

এগিয়ে পুরোপুনি আরো বাড়বে টাকার ভাগ নিয়ে মারামারি সব জায়গাতে চলছে সেখানে আমি বলি বাড়ির লোককে তৃণমূল করতে দেবে না এই লাখ প্রশ্ন জুতা যে কর্মসূচি হবে তাদের পক্ষ থেকে সাধু সন্ত্রাসের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সময় চাওয়া হয়েছিল তাকে অলরেডি আমন্ত্রণ দিন নবান্নে তাদের কোনোভাবেই সময় দেওয়া হচ্ছে না তারা যে দেখা করতে এবারে এগুলো কমেডির ব্যাপার তারা বুঝবে তারা কী করবে না করবে তারা মাননীয় প্রধানমন্ত্রী আসবে আমাদের কাছে এই খবর আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী লক্ষাধিক মানুষ গীতা পাঠ দাস লাস্ট লাস্ট যে কোনো এক যে কোনো এই ধরনের নিষিদ্ধ সংগঠন যদি কর্মসংস্থানহীন যুবকদের মধ্যে সে যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের হোক না কেন যদি তাদের সংগঠন বিস্তার করে তা সমাজের জন্য দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর তো আমার মনে হয় রাজ্য সরকারকে সচেষ্ট হওয়া উচিত এবং রাজ্যে যেভাবে কর্মসংস্থানহীনতা চলছে মানুষ দু হাজার টাকার কন্ট্রাকচুয়াল কাজ করতে বাধ্য হচ্ছে দু হাজার তিন হাজার ছোটো ছোটো শহরগুলোতে গিয়ে দেখবেন প্রান্তিক জেলাগুলো এবং তার জন্য মারপিট করছে পর্যন্ত যে কে তৃণমূলের হয়ে সেই পার্টিটা করলে পরে সকাল দুপুর পার্টি অফিসে বসে থাকলে পরে সেই জব পাওয়া যাবে কন্ট্রাক্ট এই জায়গায় রাজ্যের পরিস্থিতি পৌঁছে গেছে মানুষের হাতে ক্রয় ক্ষমতা নেই ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে দিন এবং মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে পশ্চিমবঙ্গের এর হাত থেকে মুক্তি প্রয়োজন মুখ্যমন্ত্রী প্রতি বছর যেমন দেবী দুর্গার চোখ এখে পুজো উদ্বোধন করেন আমরা দেখতে চাই মুখ্যমন্ত্রী কোনো শিল্প কারখানার ইতেতে উৎপাদন করছে পূদ পূজো উৎপাদন কয়েক বছর না হয় প্রয়োজনে বন্ধ রাখুন কারখানার ফিটে কাট। আমাদের তো বারবার সুযোগ পাচ্ছে মানে বন্দি হিসেবে বারবার সুযোগ পাচ্ছে সুজয়ের দেখার বিষয় সেটা আদালত কেন পরা আদেশ দিচ্ছে না? এদের গিয়ে গিয়ে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে ব্যবস্থা করা হচ্ছে কিন্তু রাজ্য সরকার তো তার এসএসকেএম কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসে যারা অপরাধী নেতা চোর নেতা তাদের অভয়ারণ্যে পরিণত করেছে। আপনারা দেখলেন যে মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তিনি কি কী জানালেন মামলাটির অগ্রগতি নিয়ে অনেক কিছু তথ্য কিন্তু এর মাধ্যম দিয়ে আশা করি ভিএলি বন্ধুরা জানতে পারলেন এবং সম্ভাব্যতার অগ্রগতি সেটাও জানতে পারলেন কিন্তু এখানেই একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই মামলাটির পরবর্তী অগ্রগতিটা ঠিক কী এই তার ঠিক অবস্থাটা কী আছে আমরা লাগাতার চেষ্টা চালাব সেই মামলা যারা আইনজীবী আছেন তাদের সঙ্গে যোগাযোগ করবার এই মামলাটার অগ্রগতি কোথায় আছে সেটা জানবার এবং এটাও জানবার এটাও আমাদের কাছে আমাদের একটা প্রশ্ন থাকবে যে মামলাটি অতদূর পর্যন্ত এগোনোর পর কোথায় আছে কেন তার অগ্রগতি হচ্ছে না যদি সেই অগ্রগতি এতদিনে হতো তাহলে তো অনেক কিছু হয়ে যেত দেখুন আজকের ডেটে এই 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 অনুষ্ঠানটা করছি এই কারণে যে আজকে কিন্তু ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে আপনাদের সঙ্গে যখন এই প্রতিবেদনটা তৈরি করছি তখন সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি লাইভ চলছে তাহলে মানে যে কোনো কর্মচারী সরকারি কর্মচারী বেসরকারি কর্মচারী হোক তারা আশাকর্মী হোক তারা অন্যান্য যে কোনো ধরনের কর্মের সঙ্গে যুক্ত থাকুন তারা কিন্তু তাদের অধি অধিকারটাকে বুঝে নেওয়ার জন্যে চেষ্টা করেন এই যেমন ধরুন এই যে ডিএ মামলাটাতে এই যে শুনানিটা চলছে এর আগেও এছাড়াও এই ধরনের ইস্যুতে বিভিন্ন ধরনের মামলা কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্ট লোয়ার কোর্টে হয়েছে সিএসসি ভিয়েলিদের এই ব্যাপারে আরও এগিয়ে আসা দরকার যে মানে তাঁরা করেন আপনারা সিএসসি ভিএলিরা আপনাদেরও যে নির্দিষ্ট অধিকার সেই অধিকার আপনারাও ফিরে পান এটা মানুষের ভাষার সর্বাঙ্গীন কামনা এতক্ষণ এই এপিসোডে অনেক কিছু আপনারা জানতে পারলেন এই এপিসোডটাকে আর লেন্দি করছি না এতক্ষণ প্রবীণ রায় চৌধুরী আমি মানুষের ভাষায় আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের সঙ্গে আরও আপডেট নিয়ে দেখা হচ্ছে সামনের এপিসোডে আপনারা নজর রাখুন মানুষের ভাষার পর্দায় নমস্কার